হচ্ছেন সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। এখন শীতকাল, যেহেতু শীত পড়েছে, বাংলাদেশে কিছুটা শীত পড়েছে, সে কারণে শীতকালীন শুভেচ্ছা। শীতের শুরুতেই আজকে লাইভটা করছি এই কারণে যে অনেকদিন লাইভে আসা হয় না, বিশেষ করে ইউটিউবে লাইভে আসা হয় না অনেকদিন। তো একটু সময় পেয়ে গেলাম আজকে, ভাবলাম যে একটু সরাসরি কথা বলে নেই। আমরা আগে যুক্ত হয়ে নেই, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু জানাবেন প্লিজ। অনিয়মিত হলে যা হয় আর কি, আমি ইউটিউবে একদম অনিয়মিত লাইভে আসা হয়। তো আজকে ভাবলাম যে একটু যেহেতু সময় পেয়েছি একটু কথা বলে। আসলে সময়কে নিয়ে বড় টানা হেঁচড়া চলছে, একটু সময় কম দিতে পারছি, এই জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু লিখে জানাবেন, কমেন্টস করে জানাবেন, তাহলে আমার একটু আত্মতৃপ্তি বাড়ে। একটু একটু লিখে জানাবেন প্লিজ। আজকের ক্যাপশনে লিখছি ভালোবাসা বিনিময়, ডেসক্রিপশনে বিস্তারিত লেখা হয়নি। আজকে আমার ফেসবুক পেজে একটা লেখা পোস্ট করেছি, আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন। এই ভালোবাসা নিয়ে কথা বলেছিলাম। এটা একটা ভালো লাগার বিষয়, খুবই ভালো লেগেছে আমাকে আজকে। আজকে কিশোরগঞ্জ গিয়েছিলাম, কিশোরগঞ্জ জেলায় চাকরি করার সুবাদে, বিশেষ করে কিশোরগঞ্জের ভৈরব উপজেলা এলাকায় আমি ভৈরব থানায় ছিলাম। তো সেখানে থাকাকালীন সময়ে অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেকের সাথে আন্তরিকতা হয়েছে, অনেকের সাথে আত্মার সম্পর্ক হয়েছে। তো ভিন্ন ভিন্ন কারণে অনেকের সাথে চেনা পরিচয় ঘটেছে। তো আমি আজকে কিশোরগঞ্জ গিয়েছিলাম কোর্টে, একটা মামলায় সাক্ষ্য ছিল। তো সেখানে সাক্ষ্য কার্যক্রম শুরুর আগেই আমি নিচে একটা হোটেলে ভাবলাম যে সকালে নাস্তা সেরে নেই। তো নাস্তা খেতে গেছি, তখন দেখলাম যে 4-5 জন লোক আমাকে দেখে ওরা নিজেরাই আলোচনা করে চলে আসলেন। তারপরে এসে দেখি সব আমার পরিচিত, জাস্ট যথারীতি কুশল বিনিময় হচ্ছে, কথা বলা হচ্ছে। এই কথা বলতে বলতে আরও 2-4 জন আসলো, ও স্যারকে আমি চিনি, ও স্যার আপনি এটা আমার সাথে, যেটা হোক যেভাবে হোক আমার সাথে একটা সম্পর্কের খাতিরে সবাই কাছাকাছি আসার চেষ্টা করলেন। অনেকে আসলেন, ছবি উঠাচ্ছেন, কেউ কোলাকুলি করতেছেন, কথা বলতেছেন, কোথায় আছি না আছে বিস্তারিত জানার কুশল বিনিময়, জাস্ট এভাবে। আর ধীরে ধীরে লোকজন বাড়তে থাকলো। তো আমি রুটি নিয়েছি, এখন শুরু করিনি, এই সময় এই অবস্থা।
তো হোটেলের যে মেসিয়ার যাকে বলি আমরা, হোটেল বয় যারা আছে, এদের মধ্যে একজন বললেন, স্যার কী শুরু করলেন, একটু বাইরে যান, বাইরে যায় এগুলো করেন, এখানে তো সমস্যা হয়। উনি ওনার জায়গা থেকে ঠিকই বলেছেন, এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানে এটা কখনোই এটা হওয়া ঠিক না, এগুলো হওয়া উচিত বাইরে। তো আমি ওনাকে সম্মানের সাথে বলি যে উনি ওনার জায়গা থেকে ঠিকই বলেছেন, কিন্তু আমি জাস্ট আমার ভালোবাসার আবেগটা প্রকাশ করেছি। মানুষ এই যে আমাকে এই খাওয়ার মাঝখানে হোটেলের ভিতরে এসে এই ধরনের একটু ভালোবাসা প্রদর্শন, এটা এই আবেগটা এত বেশি হয়েছে যেটা আমি প্রকাশ না করে পারছিলাম না। এই কারণে ভিডিওতে এসে এই কথা বলেছি, সরি, একটা পোস্ট করেছি। তো এটা এর কারণ এই না যে আমি ওই যে হোটেল বয় আছে তাকে আমি ছোট করার উদ্দেশ্যে এটা করেছি, এমনটা না। আমি শুধুমাত্র বোঝাতে চেয়েছি মানুষ মানুষকে ভালোবাসতে পারে, কতটুকু ভালোবাসা থাকলে মানুষ এভাবে কাছে আসতে পারে, এই বিষয় নিয়েগুলো একটু কথা বলেছিলাম, জাস্ট এতটুকুই। তো এটা অনেকে আবার বিভিন্ন ভিন্ন ভিন্ন মন্তব্য করেছেন। কাগজ লাগবে না, কাগজ লাগবে অবশ্যই। এক ভাই লিখেছেন কাগজ লাগবে কিনা, অবশ্যই কাগজ লাগবে। আচ্ছা, যে ভিডিও, একটা ভিডিও কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি, সেটার ব্যাপারে বলেছেন, এটাও আপনারা দেখে নেবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যে ভিডিওটা একটু আগে আপলোড করেছি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক লোক মারা যান, মারা যাওয়ার পরে তার যে নামে গাড়িটা থাকে এই গাড়িটা বিক্রি করে ফেলেন, তার বাড়ির কাছের লোক বিক্রি করেন। তো বিক্রি করার পরে এই গাড়ি নিয়ে মালিকানা পরিবর্তন নিয়ে একটা ঝামেলা তৈরি হয়। এই ঝামেলা অনেকে পোহাইতে চান না, পরে বাধ্য হয়ে থানায় যান, অভিযোগ করেন, আমার এটা কেমনে করব। এই যে থানায় যাওয়া অভিযোগ, এই অভিযোগ করা নিয়ে আজকে মূলত আজকের ভিডিওটা। প্রথমত গাড়িটা যখন কেনেন তখন কিন্তু ভালোবাসার খাতিরে কেনেন, তার সাথে তার ভালোবাসার সম্পর্ক ছিল, ভালো লাগার সম্পর্ক ছিল। এই ভালোবাসা ভালো লাগার থেকে তার কাছ থেকে গাড়িটা কিনে নেয়, যেহেতু পরিচিত, অপরিচিত লোক তাহলে কখনোই এইভাবে একটা গাড়ি কিনবেন না। যেহেতু চেনা পরিচয় এই জন্য গাড়িটা কিনেছেন, কিন্তু না বুঝে কিনেছেন। যদি কোনো লোক মারা যায়, তার যদি একটা গাড়ি থেকে থাকে, এই গাড়িটা কিনতে পারবেন, কিন্তু তার যে ওয়ারিশন আছে, তার যে ওয়ারিশ আছে, এই ওয়ারিশের কাছ থেকে আপনার লিখিত নিতে হবে, ওয়ারিশন সার্টিফিকেট একটা নিতে হবে।
এবং একজন নিলে হবে না, যে কজন ওয়ারিশ আছে সবারই সিগনেচার লাগবে, সবারই স্বাক্ষর লাগবে এবং সেটা স্ট্যাম্পের মাধ্যমে। ইভেন যারা ওয়ারিশন যারা আছে তাদেরকে সবাইকে একদিন কিছুক্ষণের জন্য হলো বিআরটিতে যেতে হবে, সংশ্লিষ্ট বিআরটিতে। এইগুলো বিষয় নিয়ে ভিডিওটা গত এই কিছুক্ষণ আগে আপলোড করেছি। অনেকেই জানতে চেয়েছিলেন, সেই তাগিদে এটা করা হয়েছে, ভিডিওটা করে দিয়েছি, তাড়াহুড়ো করে ভিডিওটা আপলোড করে দিয়েছি। আমি একটু মনে হয় ভুল করে ফেলেছি, কোথা থেকে কে কোথা থেকে দেখছেন কিছুই দেখতে পাচ্ছি না। কারা কোথা থেকে যুক্ত হচ্ছেন সেটা বুঝতেছি না আমি। একটু যান্ত্রিক ত্রুটির মতো মনে হচ্ছে। তো একটু সমস্যায় পড়ে গেছি এটা। যে যেখানে আছেন আপাতত আজকের মতো এখানে শেষ করব। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন।